মানুষের মূল্য কত কেমনে বোঝা যায়? মনুষ্যত্ব থাকলেই তবে মানুষ তারে কয়। তাহলে আমরা যে যাদের সঙ্গে মেলামেশা করি তাদের কি সকলেই মানুষ নয়? না, তাদের সকলেই মানুষ নয়। কারণ আমার পরম শ্রদ্ধেয় গুরুদেব বানপ্রস্থী আচার্য শ্রী তপন কুমার মহাশয় বলেছেন, তেল মশলায় হয় না তরকারি যদি না থাকে নুন, হাত পা চোখ কানে হয় না মানুষ না থাকে যদি তার গুণ। তাহলে গুণ ছাড়া হাত পা চোখ কানাদি থাকলেও কিন্তু সে মানুষ নয়। মানুষকে এই গুণ অর্জন করতে হয়। কোন গুণ অর্জন করতে হয়? মানুষের 10টি গুণে গুণান্বিত হতে হয়। 10টি গুণ কি কি? শাস্ত্রে বলা হয়েছে সহিষ্ণুতা, ক্ষমা, মনসংযম, চুরি না করা, পবিত্রতা, ইন্দ্রিয় দমন, সদ্বুদ্ধি, বিদ্যা, সত্য ও অক্রোধ। এই 10টি গুণে যিনি গুণান্বিত বা গুণী হয়েছেন তাকেই প্রকৃতপক্ষে মানুষ বলা হয়। সনাতন দীপিকায় সনাতন দীপিকাকারক এই গ্রন্থখানি রচনার সময় মানব ধর্ম অধ্যায়ে এই মনুষ্যত্বের পূর্ণাঙ্গ ব্যাখ্যা করেছেন। আমি সেই পূর্ণাঙ্গ ব্যাখ্যার কিছু অংশ আলোচনা করছি। দেখুন, আমরা প্রত্যেকেই জানি যে হাঁসের বাচ্চা হাঁস হয়ে জন্মে আর ছাগলের বাচ্চা ছাগল হয়েই জন্ম নেয়, কিন্তু মানুষের বাচ্চা কিন্তু মানুষ হয়ে জন্ম নেয় না। এই কারণে আমরা যদি কারো কাছ থেকে আশীর্বাদ বা দোয়া প্রার্থনা করি বা আশীর্বাদ বা দোয়া চাই, তাহলে অনেক সময় দেখা যায় গুণীজন আমাদেরকে এই বলে আশীর্বাদ প্রদান করেন যে মানুষের মতো মানুষ হও। আমরা তো মানুষ আছি, আমাদের দেখতে তো মানুষেরই মতো লাগতেছে, তাহলে তিনি কেন এই আশীর্বাদটি করলেন যে মানুষের মতো মানুষ হও? কারণ আমাদের দেখতে মানুষের মতো হলেও আমাদের সেই গুণগুলো পরিপূর্ণভাবে অর্জিত নয়। আমাদেরকে সেই গুণগুলো অর্জন করতে হবে যে গুণগুলো থাকলে এই পৃথিবী স্বর্গরাজ্যে পরিণত হবে। চলুন সনাতন দীপিকায় দেখা যাক যে এই যে মনুষ্যত্ব বিষয়, এই মনুষ্যত্ব বিষয়ে কি বলেছে যে বর্তমান ব্যক্তি, পরিবার, সমাজ তথা রাষ্ট্রীয় ক্ষেত্রে মনুষ্যত্বের চরম অবমাননা লক্ষ্য করা যাচ্ছে। ব্যক্তিক্ষেত্রে ধন ও মান লাভের জন্য মানুষ মরিয়া হয়ে উঠেছে। আমরা দেখতেছি চুরি করতেছে, খুনাখুন করতেছে, ভাইয়ে ভাইয়ে জমাজমি নিয়ে যে মারামারি কাটাকাটি হচ্ছে, আসলে এই সব কিছু হচ্ছে কিন্তু শুধুমাত্র একটি বিষয়ের কারণে, যে বিষয়টি আমরা অর্জন করতে পারি নাই, কি? মনুষত্ব। আমরা আমাদেরকে সার্টিফিকেট দিয়েছি। ইসলাম ধর্মে বলা হয় যে 18,000 মাকলুকাত এবং সনাতন ধর্মে বলা হয় 84 লক্ষ জুনির পর আমরা এই মানব জুনিতে জন্মগ্রহণ করতে পেরেছি। তার মানে এই 84 লক্ষ যে জুনি, এই জুনিগুলোর থেকে সব থেকে শ্রেষ্ঠ যে প্রাণীটি সেটি হলো মানুষ। আমরা এই সার্টিফিকেট বহন করে সর্বত্র চলছি। আজ আমরা মনুষত্ব অর্জন না করার কারণেই আমরা সচরাচর দেখতে পারি মানুষ অশ্লীল কাজে লিপ্ত হচ্ছে, খারাপ কাজ করতেছে। অনেক সময় দেখা যাচ্ছে যে মসজিদ মাদ্রাসাগুলোতেও অনেক অনৈতিক কাজ হচ্ছে, ধর্মীয় উপাসনালয়গুলোতে চুরি হচ্ছে, শিক্ষাঙ্গনে অনেক অনৈতিক কাজ হচ্ছে। এগুলোর পেছনে শুধুমাত্র একটি বিষয়ে দায়ী, সেটি হলো মনুষত্ব। এটিকে দায়ী বলা হয়েছে এই কারণে যে আমরা এই বিষয়টিকে অ্যাভয়েড করে চলেছি, আমরা অর্জন করিনি। তাই আমাদের মনুষ্যত্বকে অর্জন করতে হবে। সনাতন দীপিকায় বলা হয়েছে যে মানুষের মূল্য কত কেমনে বোঝা যায়? মনুষত্ব থাকলেই তবে মানুষ তারে কয়। ধনী কিংবা গরিব সে তো গায়ে থাকে না লেখা, পকেটে কিছু আছে কি নাই যায় না তো তা দেখা। মনুষত্ব যার ভিতরে আছে, আমরা মানুষকে ভালো বা মানুষকে সম্মান করি তার চেহারা বা পোশাক দেখে, কিন্তু আমরা মনুষ্যত্বের কদর করতে জানি না। আমরা কেউ মারা গেলে আমরা গ্রামের গরিবদেরকে ডাকি, কিন্তু বিবাহের সময় উচ্চ পদস্থ সেই সব ব্যক্তিদেরকেই ডাকি যারা ভালো ভালো গিফট দেবে। এখানেই কিন্তু আমরা মানুষের শ্রেণী বিভাগ করছি। আমাদেরকে অবশ্যই মনুষত্ব অর্জন করতে হবে। মনে রাখতে হবে, ধর্ম পালনের আগে মানুষকে মানুষ হতে হবে। যদি মানুষ ধর্ম পালন করতে চায় এবং মনুষত্ব অর্জন না করে, তবে তার ভিতরে ধর্মের জ্ঞান থাকলেও সে অনৈতিক কাজ করবেই। তাই আসুন আমরা আমাদের এই যে 10টি গুণ রয়েছে, এই 10টি গুণ পুঙ্খানুপুঙ্খানুভাবে অর্জন করি এবং নিদ্রা যাবার আগে আমরা ভেবে নেই যে আসলে আমার ভেতরে সেই 10টি গুণ আছে নাকি নেই। যদি নেই, তাহলে আমরা আমাদের নিজ নিজ প্রভুকে অর্থাৎ ঈশ্বরকে স্মরণ করে বলি, আমরা যেন এই যে 10টা গুণ সঠিকভাবে অর্জন করতে পারি।
সনাতনী সংঘের পক্ষ থেকে আপনাদেরকে আহ্বান, আপনারা সনাতন দীপিকা সংগ্রহ করুন, সনাতন দীপিকাটি পড়ুন এবং মনুষ্যত্ব অর্জন সহ মানুষ কিভাবে এই পৃথিবীকে স্বর্গরাজ্যে রূপান্তর করতে পারে সেই বিষয়ে জানুন। ধন্যবাদ সকলকে। সকলকে জানাই সনাতনী সংঘের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। ওম শান্তি।